মনে হয় আজকে ল্যান্ডিংটা ল্যান্ডিংটা অনেক কম দেখেন।
না, টপ না। না, তুমি অন্য টিমের লোগো দেখতেছো, এটা ডি ডিজিআর এর লোগো ওইরকম দেখতেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি।
ওই যে দেখো আর এস মিলা ক্ল্যাশ একটা হয়েছে, তো প্রথমে একটা ফাইট লেগে গেছে আর এস এর সাথে গাইস। আমাদের কাস্টার অফিসিয়াল কাস্টার, ঠিক আছে? এখন যারা গেমিং এই ফাইটটা টেক ওভার করে নেবে, বাট ফাইটটা অন্য জায়গায় চলে গেছে ফ্যালকনের দিকে।
না না, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। ফেলকন, ফেলকনের সাথে পেনের ফাইট হচ্ছে নাকি আর এস কে ফাইট হচ্ছে?
না না না,
এই ফেলকন টিমটা আমার পছন্দ না।
আর এর সাথে ফাইট হচ্ছে, ফ্যালকন হলো অন্য জায়গায়।
আর এস কে সাথে বিপি, আর এস কে দের সাথে বিপির ফাইট হচ্ছে। ওকে, প্রথম ফাইটে কিন্তু যে করে হোক বের করতে হবে আর এস কে দেরকে। আমার তো ভয় লাগতেছে ভাই, আমি কি বলবো, আপনি বলেন।
আজকে যারা গেমে অ্যাকচুয়ালি অসুস্থ গাইস, সেই জন্য ওর ভয় লাগতেছে, এগুলো একটু ভুয়া কথা, ও একটু সিক, এই জন্য এটা বলতেছে।
ক্লাস ক্লাস
তো যাই হোক, ফ্লিকারে দিয়ে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা, ওই উপরে একটা ভালো পজিশন নিয়েছিল, কিন্তু এক জায়গায় পিন হয়ে গেলে এটা আর এস এর জন্য বিপদ পড়বে। একটা যে সবাই ড্যামেজ খাবে। ইয়েস, একটু হইলেও পিছনে ফল ব্যাক করতে হবে আর এস কে।
এটা মানে আগে মরে
পিছনে যদি ফল ব্যাক করে লেফট সাইডে সেইটা দিয়ে যদি ওটা ফাইটটা পুল আপ করতে পারে, I think better হবে, কারণ এর উপরে সাইডে তো এটা এখন পিন হয়ে যাবে।
আর এসকে সেরা প্লেয়ার। কোয়ালিটি ভাই,
এখন
ওদের সবার কাছে ডবল ব্যাকটা শর্ট রেঞ্জে পারা পসিবল না, পসিবল
কোয়ালিটি।
শর্ট আর সিঙ্গেল ব্যারেল আছে মনে হয়, এম ফাইভ নাইন জিরো ছিল মেবি একজনের কাছে, আমি যতদূর দেখলাম সিঙ্গেল শটগানটা আর কি।
না। গাইস, কি মনে হয় আর S K versus B P?
এখনো পসিবল ফাইটটা পুল আপ করা, দেখা যাক পারে নাকি। এই আর এস কে কাছে ভালো শটগান আছে, দেখছো? একজন একজন নক, সাব্বাস, আরেকটা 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 বলটা ভালো ভাই, আরেকটা সাব্বাস, আরেকটা নক, আর দুইটা আছে, তিনটা শেষ, আরেকটা ভাই, আরে ছি,
O P O P, ওই ওই লাস্ট ওয়ান ভাই, আর এস কে কি খেলতেছে? No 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 no,
জি, জি, যেটা ফাইট ছিল, যেটা ফাইট ছিল ভাই, যেটা ফাইট ছিল, রিভাইভ করতে যেতে ফিনিশ।
জিতা ভাই ভাই।
আরে ফাইটটা বের হয়ে গেছিল প্রথমের দিকে, তিনজন, আরেকজন আরেকজন লাস্টটা।